দু হাজার পঁচিশ সালের পুজো পরিক্রমায় আমি দেবাশিস ঘোষ ও আমার channel Debashis Ghosh voice of truth. ভিড় এড়াতে এবছর পঞ্চমী থেকে আমরা পুজো পরিক্রমা শুরু করেছিলাম। প্রথমে গেছিলাম বহরমপুরের অযোধ্যানগর। অযোধ্যা অযোধ্যানগরে প্রতি বছরের ন্যায় এবছরও একটি সুন্দর প্যান্ডেল উপস্থাপন করেছে। অযোধ্যানগরের পর আমরা চলে আসলাম লালদিঘিতে। লালদিঘিতে পঞ্চমীর দিন শুভশ্রীর উপস্থিতিতে উদ্বোধন ছিল, তাই যথেষ্ট ভিড় ছিল সেখানে। এখানে হয়েছিল দিল্লিতে অবস্থিত লোটাস টেম্পল। লাইটিংয়ে এই মন্দিরটি অসাধারণ সুন্দর লাগছিল। এরপরে চলে আসলাম লালদিঘির পিছনের দিকে একটি মন্দিরে। এখানকার প্রতিমা অসাধারণ সুন্দর, খুবই সুন্দর লেগেছে প্রতিমাটি। এরপরে চলে এসেছিলাম স্বর্ণময়ীতে। স্বর্ণময়ীর মন্দিরের ভেতরের কারুকার্য ছিল অসাধারণ। এরপরে চলে আসলাম পুরাতন কান্দি বাস স্ট্যান্ডে। এখানে গুজরাটের একটি অসাধারণ সুন্দর মন্দিরকে তুলে ধরা হয়েছে। আর এখানেও মন্দির ওপেনিংয়ে এসেছেন শুভশ্রী গাঙ্গুলি।
বরণ করে নিচ্ছে শুভশ্রী ম্যামকে আমাদের সকলের প্রিয় দাদা বিশ্বদেব কর্মকার মহাশয়। ওর জোরে হাততালি। আমাদের বরণ পর্ব চলছে, আমাদের বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় দাদা বিশ্বদেব কর্মকার মহাশয় শুভশ্রী ম্যামকে। এরপরে বরণ করে নেবে সকলের প্রিয় বহরমপুর পৌরসভার পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়কে। বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় দাদা বিশ্বদেব কর্মকার।
এখন যাচ্ছি, আজকে ষষ্ঠী, এখন যাচ্ছি সকালে কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে। কল্যাণী থেকে ভিড় দেখো।
ষষ্ঠীর সকালে চলে এসেছি কল্যাণীতে, আর কল্যাণীতে মূল আকর্ষণ আইটিআই মোড় এবং রথতলা।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি কলকা- কল্যাণীর আইটিআই মন্দিরে। তো চলো দেখা হবে ওখানে।
এসেছি আইটিআই, আইটিআই।
আগে চলুন। কোথায় জায়গা?
আইটিআই মোড়ে এখন দুপুর একটা দশ মিনিট, এখন এই ভিড়। সূর্যবা কোথায় যাচ্ছি?
আমরা এলাম কলকাতা, আরে বলো আগে।
রথতলা কল্যাণী।
রথতলা।
কল্যাণীর মধ্যে যে পুজোগুলো হয় তার মধ্যে সেরা পুজো ছিল এবছরের এই রথতলার পুজো। আমেরিকা যুক্তরাষ্ট্রের স্বামী নারায়ণ মন্দিরের অনুকরণে এখানে পুজো মণ্ডপটি তৈরি হয়েছিল। অসাধারণ সুন্দর ছিল তার কারুকার্য। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই মন্দিরটি উপস্থাপিত হয়েছে।
কল্যাণী ঠাকুর দেখে আমরা এসেছিলাম কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় বেশ কয়েকটি বড় পুজো হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে স্টেশনের পাশেই এই ষোলোর পল্লী। সপ্তমীর সন্ধ্যায় আমরা এসেছি আবার বহরমপুরে। প্রথমে দর্শন করছি বাবুলবোনা, যেখানে রয়েছে হাওয়া মহল। অসাধারণ সুন্দর উপস্থাপনা ছিল এটি। এরপরে বিষ্ণুপুর কালীবাড়ি। বিষ্ণুপুর কালীবাড়ির মন্দিরটি ছিল অসাধারণ সুন্দর।
এ দিদি, ওকে তুলতে দে, এরপরটা আমি তুলবো।
বহরমপুরের যে সমস্ত পুজো মণ্ডপে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল এই তিনটি। বাম দিকে বিষ্ণুপুর গার্লসে হয়েছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, মাঝের অংশে রাধারঘাট গোয়ালজন এবং ডান দিকের অংশে হয়েছিল ভট্টাচার্য পাড়ায় আইফেল টাওয়ার। কোনটি আপনাদের ভালো লাগলো কমেন্টে জানাবেন।